খেতে না খালি খের খায়।
গরুর দাম মোটামুটি সস্তা। এই যে এটা হচ্ছে এক লাখ চল্লিশ হাজার। আর এই যে এই গরুটা দেখছেন, এটা হচ্ছে এক লাখ ছাব্বিশ। আর এটা এক লাখ চুয়াত্তর হাজার। মানে মোটামুটি হচ্ছে আগের ঈদের তুলনায় এবার গরুর দাম অনেক সস্তা। এটা হচ্ছে আপনার এক লাখ দশ। এখানে যে গরুগুলো দেখালাম এগুলো হলো সম্পূর্ণ হচ্ছে কেনা গরু। এবারের বাজারটা তুলনামূলক আগের তুলনায় হচ্ছে অনেক কম, অনেক সস্তা। আর আমি ওই গরুটা আমাদের হচ্ছে এক লাখ চল্লিশ দিয়ে কেনা। এটা হচ্ছে এক লাখ চল্লিশ দিয়ে কেনা, একদম দেশাল। আর হচ্ছে কোনটা? ও না, ওই যে দিছি ইয়া রিটার্ন করতে। আর এটা হচ্ছে আহ ছাগল কিনছি এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা ছাগলটা। আর এই গরুটা দেখছেন, এইটা হচ্ছে এক লাখ ছাব্বিশ হাজার। এই গরুটা হলো এক লাখ ছাব্বিশ হাজার। মানে আমি যেসব গরুগুলো দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের কলোনির গরু, যারা কিনছে। আহ মোটামুটি হচ্ছে অনেকটা সস্তা গরুর বাজার। এটা হচ্ছে এক সাতষট্টি। আহ তুলনামূলক হচ্ছে আগের আগের ঈদের তুলনায় বা বিগত যে কটা ঈদ আছে এই ঈদের তুলনায় হচ্ছে আহ বিগত সালগুলোর ঈদের তুলনায় হচ্ছে এবার এই বছরের আহ কুরবানির দাম অনেক, কুরবানি গরুর দাম অনেক কম, মানে বলতে গেলে সস্তা। কারণ হচ্ছে আহ গত বছরে এইসব গরু প্রায় দুই লাখের উপরে ছিল, সেগুলো হচ্ছে এখন দেড় লাখ, এক লাখ ষাট এরকম রেঞ্জে যাচ্ছে। এটা হচ্ছে পঁচানব্বই হাজার,
হ্যাঁ, এই গরুটাই সেই গরু, যে গরুটা পাঁচ তারিখের পরে পালিয়ে যাওয়ার হাত থেকে বেঁচে গিয়েছিল বঙ্গভবন থেকে, এটা সেই গরু।
পঁচানব্বই হাজার টাকা।
আমরা দিল্লিতে পাঠাতে গিয়েও পাঠাতে পারিনি, কারণ ওখান থেকে আমাদের মোদি সাহেব নিচ্ছে না, ওরা ওদের গরু দিয়ে সামাল দিচ্ছে।
এটা হচ্ছে এক লাখ ছাব্বিশ হাজার। আর ওইটা কত নিচ্ছে? ওইটা এটা হচ্ছে দেড় লাখ।
আহ, এই গরুগুলাই হচ্ছে প্রায় বিগত ঈদে দুই লাখের উপরে ছিল, এটা হচ্ছে এখন দেড় লাখ। তো মোটামুটি হচ্ছে গরুর বাজার এখন অনেকটাই সস্তা। আজকে হচ্ছে আহ চাঁদ রাতের আগের দিন, আগের রাত, আগের রাত বলতে আগের বিকাল। তো চাঁদ রাত হচ্ছে কালকে। কালকেও তুলনামূলক মনে হয় দাম এমন কমই যাবে, কারণ বাজারে ওরকম ক্রেতা নাই। আমার আসলে হচ্ছে এই ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আপনাদের একটা প্রাথমিক ধারণা দেয়া, গরু সম্বন্ধে ধারণা দেয়া। যেমন আমি কলোনির মধ্যে যেই গরুগুলো দেখাইছি এগুলো সম্পূর্ণ হচ্ছে আহ কেনা, এই আজকেই কেনা। তো আজকে কেনা, তো সেই হিসেবে গরুর একটা ভালো একটা ধারণা দেওয়ার জন্য আমি হচ্ছে এই ভিডিওগুলো করেছি। প্রচন্ড তেজি গরু।